জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তন্ত্রশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র ও বেদ পুরাণে লেখা এলাচের চমৎকারী ও শক্তিশালী উপায়ের কথা জানাবো। বন্ধুরা, রান্নাঘরে এমন অনেক জিনিস থাকে যে জিনিসগুলি তন্ত্রশাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্রে নানা উপায়ে প্রয়োগ করা হয়। বন্ধুরা, এই ছোট এলাচ যেভাবে খাবারের স্বাদ বাড়িয়ে তোলে, ঠিক একইভাবে এই এলাচ দিয়ে যদি সঠিক নিয়মবিধি মেনে উপায় করা যায়, জীবনে চলা অনেক বড় বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই উপায় করলে কুণ্ডলিতে শুক্র গ্রহ মজবুত হয়ে ওঠে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলে, বিবাহিত জীবনের সমস্যা ও আরও অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই ছোট্ট এলাচ জ্যোতিষশাস্ত্রে ভীষণই শক্তিশালী মানা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে এর বিশেষ মাহাত্ম্যও রয়েছে। এই ছোট্ট এলাচের উপায় করলে জীবনে বড় বড় সমস্যা থেকে মুক্তি মেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে এলাচের এই উপায় করে আপনার ভাগ্যকে বদলে ফেলবেন। এই সবুজ এলাচকে শুক্র গ্রহের কারক মানা হয়, আর শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করেন মাতা লক্ষ্মী দেবী। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র তন্ত্রশাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে, যে ব্যক্তি শুক্র গ্রহ সঙ্গ দেয় ওই ব্যক্তি জীবনে ধন সম্পদ নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তে অনেক বেশি লাভবান হবেন। শাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে, যে ব্যক্তির কুণ্ডলিতে শুক্র গ্রহ সঙ্গ দেয় ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো শক্তি কোটিপতি হওয়া থেকে আটকাতে পারে না। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এলাচের এই উপায় সঠিক নিয়মবিধি মেনে সঠিক সময়ে সঠিক দিনে যদি কোনো ব্যক্তি করতে পারে, তো ওই ব্যক্তির জীবনে কখনো কোনো আর্থিক সমস্যার মুখে পড়তে হবে না ওই ব্যক্তিকে। বন্ধুরা, এলাচের এই উপায় একজন ব্যক্তির ভাগ্য কিন্তু বদলে দিতে পারে, বন্ধ ভাগ্যের তালাও খুলে দিতে পারে। এলাচের এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন, আপনি জীবনে ধন, সুখ, বৈভব, ঐশ্বর্য প্রাপ্তি করতে পারবেন। আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে, নবগ্রহ সঙ্গ দিতে শুরু করবে।
একটা কথা মনে রাখবেন, একজন ব্যক্তি যদি মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে যান তো ওই ব্যক্তি ভিখারিও যদি হন তো ওনাকে কিন্তু কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ঠিক একইভাবে আমাদের শাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে, মাতা লক্ষ্মী দেবীর পূজাতে যদি এলাচ প্রয়োগ করা হয় তো ওই পূজা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর মাতা লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে ওই ব্যক্তিকে খুব তাড়াতাড়ি আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, এই এলাচ মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। আপনারা যদি চান সর্বদাই আপনাদের ও আপনাদের পরিবারের ওপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও কৃপা বর্ষিত হোক, আপনাদের জীবনে ধনের বর্ষা হোক, আপনারা যদি চান মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে কখনো আপনাদের আর্থিক সমস্যার পড়তে না হয়, তাহলে বন্ধুরা সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি আর ভালোবাসার সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই কিন্তু ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি, এই উপায়টি করলে শুক্র গ্রহ আপনাদের কুণ্ডলিতে মজবুত হয়ে উঠবে। বেদ পুরাণে পরিষ্কার লেখা রয়েছে, যে ব্যক্তির কুণ্ডলিতে শুক্র গ্রহ মজবুত থাকে ওই ব্যক্তি জীবনে কখনো ধন সম্পদ নিয়ে কোনো সমস্যায় পড়েন না। বন্ধুরা, এই উপায় আপনারা টানা 5টি শুক্রবার করবেন। শুক্রবার দিন মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এই দিনে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন মুদ্রায় থাকেন। এই 5টি শুক্রবার আপনারা কোনোভাবেই তামসিক ভোজন করবেন না। শুক্রবার খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নেবেন। তারপর সেই এক ঘটি জল নিয়ে চলে যাবেন নয়নতারা ফুল গাছের গোড়ায়। আর সেই ঘটির জলের মধ্যে অবশ্যই বন্ধুরা একটি এলাচ দিয়ে দেবেন। তারপর এই নয়নতারা গাছের মধ্যে কিন্তু আপনাদের এই জল ঢেলে দিতে হবে। বন্ধুরা, মনে রাখবেন, এই নয়নতারা গাছে মাতা লক্ষ্মী দেবীর 8টি রূপ বাস করে। তারপর সেই এলাচ সমেত জল অবশ্যই নয়নতারা ফুল গাছে ঢেলে দেবেন। এই উপায় আপনারা সকালবেলায় করবেন। এই উপায়টি করবার ফলে বিশ্বাস করুন, শুক্র গ্রহ কিন্তু আপনাদের সঙ্গ দিতে শুরু করবে।
মাতা লক্ষ্মী দেবীর ওই আশীর্বাদ ও কৃপা পেয়ে যাবেন, যার ফলে আপনি ধন সম্পদ নিয়ে যে সিদ্ধান্তই নেবেন প্রচুর প্রচুর পরিমাণে লাভবান হবেন। বন্ধুরা, এই উপায়ের কথা তন্ত্রশাস্ত্র বইয়ে 111 অধ্যায়ে লেখা রয়েছে। দ্বিতীয় উপায়, যদি আপনি চাকরি করেন, যে কোনো জব করেন, তো সেই জবে যদি আপনি প্রমোশন পেতে চান, তাহলে বন্ধুরা একটি হলুদ পরিষ্কার শুদ্ধ কাপড় নেবেন। সেই কাপড়ের মধ্যে কিছুটা এলাচ রাখবেন, তারপরে ভালো করে পুটুলি বাঁধিয়ে নেবেন। তারপর সেই পুটুলিটি আপনি যখন রাতে ঘুমাবেন আপনার বালিশের তলায় রেখে আপনি ঘুমিয়ে পড়বেন। এই ছোট্ট উপায়টি করতে পারলে আপনি আপনার জবে কিন্তু অবশ্যই প্রমোশন পেয়ে যাবেন। বন্ধুরা, আপনি কঠোর পরিশ্রম করছেন, টাকা পয়সা সঞ্চয় করে রাখতে পারছেন না, তো টাকা পয়সা জলের মতো খরচ হয়ে যাচ্ছে, আপনি জীবনে কঠোর থেকে কঠোর পরিশ্রম করছেন, তবু আপনার হাতে টাকা পয়সা আসছে না, তাহলে যে কোনো শুক্রবার চুপচাপ এই ছোট্ট উপায়টি করুন। এই উপায়টি করবার ফলে যদি আপনার ওপর কোনো দোষ থাকে, যার ফলে টাকা পয়সা আপনাদের কাছে সঞ্চয় করে রাখতে পারছেন না বা সেই দোষ থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না, তো এই উপায়টি করলে কিন্তু সেই দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। যে কোনো শুক্রবার আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন, একটি আসন পেতে ঠাকুরের সামনে বসবেন। ঠাকুর ঘরে থাকা মাতা লক্ষ্মী দেবীর সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ে প্রদীপ জ্বেলে দেবেন। তারপর হাতে একটি এলাচ নেবেন আর মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র 11 বার জপ করবেন। বীজ মন্ত্রটি হলো ওং মহালক্ষ্মী নমঃ। তারপর এই এলাচটি আপনার পার্স বা মানি ব্যাগে রেখে দেবেন। বন্ধুরা, এই এলাচ আপনার কাছে থাকলে আপনার ওপরে থাকা সমস্ত দোষ কেটে যাবে। যে দোষের কারণে আপনারা টাকা পয়সা সঞ্চয় করে রাখতে পারছিলেন না, টাকা পয়সা অযথা জলের মতো খরচ হয়ে যাচ্ছিল, এই সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরের উপায় রাহু কেতু আর ভাগ্যকে সঙ্গে পাওয়ার মহা শক্তিশালী উপায়। বন্ধুরা, যে কোনো ব্যক্তির ওপর থাকা রাহু কেতু ও ভাগ্যের নিয়ন্ত্রণ ভগবান শ্রীহরি বিষ্ণুর হাতে থাকে। ভগবান শ্রীহরি বিষ্ণুর বৃহস্পতিবার অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই উপায়টি আপনারা টানা 5টি বৃহস্পতিবার করবেন সঠিক নিয়মবিধি মেনে।
যদি করতে পারেন তো আপনাদের রাহু কেতু ও ভাগ্য আপনাদের সঙ্গ দিতে শুরু করবে। আপনি জীবনে যে সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা সিদ্ধান্ততে সফল হবেন। এই উপায়টি অবশ্যই আপনারা করবেন। একটি শুদ্ধ পরিষ্কার সাদা কাপড় নেবেন, সেই কাপড়ের মধ্যে এক ঘটি আতপ চাল বা আলো চাল নেবেন। তারপর ভালো করে পুঁটুলি বানিয়ে নেবেন। এই পুঁটুলিটি নিয়ে আপনার বাড়ির আশেপাশে যে কোনো মন্দিরে চলে যাবেন। মন্দিরে বসে থাকা কোনো ভিক্ষুককে এই পুঁটুলিটি আপনারা দান করে দেবেন। দেখবেন বন্ধুরা, এর ফলে আপনাদের জীবনে কিন্তু যে আর্থিক সমস্যা থাকবে, ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে সেই আর্থিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।